স্বামীর হায়াত ও রিজিকের বরকত কমে যায় স্ত্রীর একটা বোকামির কারণে। আপনারা তো সবসময় এটা শুনেন যে নারীরা হাতে চুড়ি না পরলে, নাকে নাকফুল না পরলে হয়তো স্বামীর হায়াত কমে, ঘর রাতের বেলায় কোন সময় ঝাড়ু দিলে নাকি হায়াত কমে। এগুলো তো সব ভ্রান্ত জিনিস, কুসংস্কার। কিন্তু এটা হাদিস থেকে জানা যায়, বুখারী শরীফের 5986 নম্বর হাদিস, এটা থেকে এই জিনিসটা সুস্পষ্টভাবে প্রমাণিত। একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করেন। অনেক মা বোনেরা এই বোকামিটা করে স্বামীর সাথে, যার কারণে স্বামীর রিজিকের উপর, হায়াতের উপর পর্যন্ত এটার প্রভাব পড়ে। এই বোকামি কখনোই করবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি চায় তার রিজিকের মধ্যে বারাকা হোক, কোনো ব্যক্তি যদি চায় তার হায়াতের মধ্যে বারাকা হোক, সে যেন তার আত্মীয় সম্পর্ককে জোড়া লাগায়, রেহেমের সম্পর্ককে যেন সে রক্ষা করে, আত্মীয়তা সম্পর্ক, রেহেমের সম্পর্ক যেন সে ব্যক্তি রক্ষা করে। আমার সমাজে অনেক মা বোন এই বোকামিটা করে নিজের স্বামীকে নিজের কাছে কুক্ষিগত করে রাখার জন্য। সবাই না, অনেকে এমন রয়েছে, নিজের কাছে রাখার জন্য ওই স্বামীর কানের মধ্যে সব সময় ওই স্বামীর যে পরিবার রয়েছে, মা বাবা বোন অথবা আত্মীয় স্বজন, ভাইয়েরা, ভাইয়েদের আশেপাশের যে আত্মীয় স্বজন, এই সবার ব্যাপারে সে সারাদিন এক এক বিষের মতো করে একটার পর একটা বলতে থাকে। অনেক বোন রয়েছে, সবাই না। এই কাজটার কারণে অনেক স্বামী স্ত্রীর কথায় প্রভাবিত হয়ে নিজের বাবা মার সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়, নিজের ভাইয়ের সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়, নিজের যে বোনরা রয়েছে তাদের সাথে সম্পর্ক খারাপ হয়, ভাতিজা ভাগিনাদের সাথে পর্যন্ত সম্পর্ক খারাপ হয়। আর এইগুলো হচ্ছে রেহেমের সম্পর্ক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রেহেমের সম্পর্ক যদি কেউ নষ্ট করে দেয়, রেহেমের সম্পর্ক যদি কেউ দূরত্ব মেনটেন করে ফেলে, রেহেমের সম্পর্ক যদি কেউ বঞ্চিত হয় রেহেমের সম্পর্ক থেকে, ওই ব্যক্তির হায়াতের বরকত কমে যায়, রিজিকের বরকত কমে যায়। এবং কি আল্লাহর হাবিব আরো মারাত্মকভাবে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ কাতিউর রহিম, যে ব্যক্তি এরকম রহিমের সম্পর্ক নষ্ট করে ফেলে, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না, আল্লাহর জান্নাতে সে কশিনকালেও যেতে পারবে না। কত মারাত্মক কথা চিন্তা করেছেন। এই জন্য প্রিয় বোনেরা, আপনি যদি আপনার স্বামীকে তার পরিবার থেকে আলাদা করতে চান, এটা দিয়ে আপনার নিজের ক্ষতি হয়, আপনার পরিবারের ক্ষতি হয়। কারণ হচ্ছে আপনার স্বামীর রিজিকের বরকত কমা, আপনার স্বামীর হায়াত কমা, হায়াতের বরকত কমা, এটা তো আপনারই ক্ষতি, পক্ষান্তরে আপনার সন্তানদের ক্ষতি। এই জন্য এই কাজটা করবেন না। মুরব্বীরা আর কতদিনই বা বেঁচে থাকে, চেষ্টা করেন এর মধ্যে মানিয়ে নেওয়ার জন্য, সুন্দরভাবে সহ্য করে ধৈর্য সহকারে মানিয়ে নেওয়ার জন্য। অনেক জালেম আবার এমনও রয়েছে যে ছেলের বউদের উপর জুলুম করে। অনেক জালেম এমন আছে পৃথিবী, এই বাংলাদেশে অনেক ঘটনা এমন রয়েছে যে একটা মেয়ে আরেক বাসা থেকে তার সংসারে এসেছে, তার উপর যত ধরনের অত্যাচার আছে সব চালায়, অথবা আশেপাশে ওই বোনরা বা আশেপাশের মানুষরা বাহির থেকে একটা মেয়ে আসছে, তার উপর যত ধরনের পরীক্ষা রয়েছে, যত রকমের তার তিক্ত আচরণ রয়েছে, সবগুলো তার উপর খাটায় তাকে পরীক্ষা করার জন্য যে কতটুকু সহ্য করতে পারে। এই জিনিসগুলো কখনোই করবেন না। দুই পক্ষের সমস্যা রয়েছে, আল্লাহ দুই পক্ষকে বোঝার তৌফিক দান করুন।